তো ভাইরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে আবার কিছু ভিডিও নিয়ে আসছি। তো মনে করেন যে আসতে একটু লেট হয়ে গেল, তো ভিডিও করার জন্য এসেছি। তো কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। মনে করেন প্রচণ্ড গরম, গরমের মধ্যে আসলে একদমই ভালো লাগতেছে না। তো তারপরেও ভিডিও ভাবছি যে করব, এর জন্য চলে এসছি। এখন পাঁচটার আজান দিতেছে, তো এটাই আর কি। সামনে লেবু গাছ আছে, লেবু গাছে অনেক ফুল ফুটছে, ফুলগুলা অনেক সুন্দর, অনেক ভালোই লাগছে। তো মনে করেন একটা বিষয়, বিষয়টা আসলে অবাক মতো, অবাক করার মতন বিষয়। আজকে একটু যশোরে যাওয়া হয়েছিল, তো একটা রিক্সায় উঠছিলাম আমি আর আমার একটা ফ্রেন্ড। তো পানি আর কিছু খাবার জিনিস কিনছিলাম, কোল্ড ড্রিঙ্কস। তো রিক্সায় ঝুলিয়ে আমরা আমরা গন্তব্যস্থলে নেমে গেছি। দেন ওগুলো আর নেওয়া হয়নি। না নেওয়া হলে আপনার জিনিসগুলো আর নেওয়া হয়নি। তো একটা দোকানে কিছুক্ষণ দাঁড়াইছিলাম, তো রিক্সা ভাড়া আসছিল আপনার পঞ্চাশ টাকা। তো সেখানে আমি তারে দিছি হলো আপনার।